আসসালামু আলাইকুম সম্মানিত শুভাকাঙ্ক্ষী, আজকে যারা আমার এই ভিডিও দেখতেছেন, এই ভিডিওতে অনেক কিছু শেখার আছে। তো আমি আপনাদেরকে ধাপে ধাপে পর্যায়ক্রমে এর বিস্তারিত বলবো যে এখানে কি কি শেখার আছে। আমরা বর্তমান সমাজে অনেকেই কৃষিকাজকে অনেক ছোট মনে করি। তো কিছু কিছু মানুষের ধারণা যে কৃষিকাজ করা এবং এই কৃষকেরা যে কাজগুলা করে এই পেশাগুলা মানে একটু অন্যরকম চোখে দেখে, অন্যভাবে দেখে। কিন্তু সবার একটু বোঝা উচিত, খেয়াল করা উচিত, যদি এই কৃষক যদি মাঠে পরিশ্রম না করে, ফসল উৎপাদন না করে, আমরা যে প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় যে খাবারগুলা, আপনারা হচ্ছে ধান থেকে শুরু করে সবজি, বিভিন্ন ফল টল যে আমরা প্রতিদিন আমরা যে আহার করি খাই, এগুলো কিন্তু কৃষি থেকেই আসে। তো মাঠে কৃষক মাথার ঘাম পায়ে ফেলে রোদ বৃষ্টি সব কিছুকে মোকাবেলা করে, প্রতিরোধ করে তারা কিন্তু ফসল উৎপাদন করে এবং আমাদের নিত্য প্রয়োজনীয় যে খাবারগুলা ওনারা যোগান দিয়ে থাকে। আর এই পেশাকে আমরা অনেকে ছোট মনে করি। আজকে আমি যে বাগানে আসছি, এই বাগানটা মোটামুটি দেখা যায় 3 থেকে 4 একর জায়গা জুড়ে পেঁপের বাগান। তো বাগানে পর্যাপ্ত পরিমাণে পেঁপে ধরছে, পর্যাপ্ত পরিমাণে পেঁপে আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে এগুলা কিন্তু পেঁপে একবার উঠানো হয়েছে এবং বাকি যে পেঁপেগুলো আছে প্রত্যেকটা গাছে কিন্তু পেঁপে, একটা গাছও আমার জানা মতে এই বাগানে পেঁপে ছাড়া নাই। তো এই যে আমাদের মাঠে কৃষক ভাইরা কাজ করতেছে, তো কৃষক ভাইদের সাথে কথা বলবো যে তারা কিভাবে মাঠে কাজ করে এবং গাছের পরিচর্যা সব কিছু মিলে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি কি ভাই এই বাগানে পরিচর্যা কাজে আছেন?
জি ভাই, জি।
হ্যাঁ, তো মালিক কি অন্যজন?
জি।
আপনি তার আন্ডারে কাজ করতেছেন।
জি জি ভাই।
এখানে কতটুকু জায়গা আর কতগুলা চারা লাগাইছে পেঁপের?
2200 ছাড়া ভাই।
2200 চারা। এবং জায়গা কতটুকু?
6 ফাঁকি।
6 বিঘার মধ্যে 2200 চারা।
জি।
তো প্রত্যেকটা গাছেই কিন্তু ফল আসতেছে, তাই না?
জি জি।
এখানে প্রতিদিন কি মানে পাকা পেঁপেগুলো বিক্রি হচ্ছে?
প্রতিদিন না, 2-3 দিন পর পর।
2-3 দিন পর পর। এবং এই মাঝখান থেকে আপনার কি কাঁচা তরকারি সবজি খাওয়ার জন্য কি পেঁপে ওঠায় নাই?
না না, জি না, পাকার জন্য।
সব শুধু মানে পাকা। এটা কি জাতের পেঁপে?
এটা হলো top lady, top lady.
Top lady, top lady. তো আজকে কি দিতেছেন? সার এবং
সার এবং হ্যাঁ হ্যাঁ,
ছত্রাকের যেগুলা, যে মাটির খাবার যেগুলো, এগুলা দিতেছেন।
জি ভাই, জি ভাই, স্প্রে করি
স্প্রে করেন না? স্প্রে কতদিন পর পর করেন?
এই সপ্তাহে 2 দিন।
সপ্তাহে 2 দিন। এই যে আপনার যে কয়েকদিন যাবৎ যে ভারী বৃষ্টি হইতেছে, এই বৃষ্টিতে গাছের কি কোনো ক্ষতি করছে?
জি ভাই, অনেক ক্ষতি করছে, সেই কারণে এই সার মার লাগতেছে।
লাগতেছে, এটা এক্সট্রা অতিরিক্ত খরচ।
হ্যাঁ জি
তো বাংলাদেশ হচ্ছে আপনার প্রাকৃতিক দুর্যোগ, ঝড় বৃষ্টি খরা এগুলা হবেই। তারপরেও আমাদের দেখা যায় যে প্রযুক্তি নির্ভর চাষ করতে হবে এবং মানে সব কিছু মেনে আমাদের নিয়মকানুন মেনে চাষ করতে হবে। দেখা যায় অনেক সময় অতি বৃষ্টি হইতেছে, আবার অনেক সময় দেখা যায় যে অতি খরা, সেক্ষেত্রে পানি দেওয়া লাগতেছে। তো যাই হোক, আজকে আমি তো এখানে একটা অনুষ্ঠানে আসছি। তো আমি সামনে কিছু দূর আগে দেখি যে এই ভাই মাঠে কাজ করতেছে, ওনাদের অনুমতি নিয়ে আমি বাগানে প্রবেশ করলাম। তো বাগানটা দেখে মনটা ভরে গেল যে আসলে চাইলে সব কিছু সম্ভব। এখানে প্রায় 2400-র মতো পেঁপের চারা আছে। এখন কিন্তু গাছে প্রায় ফলগুলা যে পরিমাণে ধরছে, নিচ থেকে ধরা শুরু করছিল, আস্তে আস্তে মানে পেকে পেকে উপর দিকে যাচ্ছে। আর এবং কৃষক এই ফলগুলা সংগ্রহ করে বাজারে বিক্রি করতেছে। তো আমরা বাজারে যারা দেখা যায় 1 কেজি পাকা পেঁপে 40-50 টাকা হইলে আমরা ভাই কিনতে পারি, তাই না?
জি ভাই,
কিন্তু এই 40-50 টাকা আপনার হচ্ছে 1 কেজি পেঁপে আমরা রেডি কিনতে পারতেছি বাজার থেকে, কিন্তু এই আপনার বীজ থেকে চারাটা তৈরি করা এবং পরিচর্যা এবং ফল ধরা পাকা পর্যন্ত একজন কৃষকের কি পরিমাণ পরিশ্রম করতে হয় এটা তো আপনারাই ভালো করে জানেন না। আপনারা অন্যের আন্ডারে কাজ করেন, কাজ করলেও তো আপনাদের একটা ধারণা অভিজ্ঞতা হয়ে গেছে, তাই না?
জি ভাই,
তো সবজির বাজার দেখা যায় অনেক সময় একটু বেড়ে গেলে চিল্লাচিল্লি শুরু হয়ে যায়, বাজারে সবজির বাজার বেড়ে গেছে। তো বৃষ্টিও যখন এই কৃষক ক্ষতিগ্রস্ত হয় বিভিন্নভাবে, তখন কিন্তু আমরা এটা কেউ চিন্তা করি না। এখন কিন্তু বাজারে মোটামুটি সবজি পাওয়া যায় না, সবজির কিন্তু দাম বেশি। তো এই যে দেখেন, এই যে আপনি বলতেছেন যে এগুলা এক্সট্রা খরচ হচ্ছে, এগুলাতে কিন্তু আপনার 1 কেজি কীটনাশকের দাম কিন্তু অনেক টাকা, এবং এক বস্তা সারের দাম দেখা যায় 2400-2500 টাকা বর্তমানে, ভালো মানের সার যেগুলা। তো আসলে আমরা সমস্ত দায়ভার কিন্তু কৃষকের, সবজির দাম একটু বেড়ে গেলে কৃষকের দোষ দায়ভার দিই। আর যদি এই ফসল যদি কৃষক উৎপাদন না করতো তাহলে এগুলা কিন্তু সম্ভব হতো না। আমরা টাকাই কি আর যাই কিছু হোক, দেখা যায় যে এখন সবজি নাই বাজারে, সবজি নাই বাজারে, চাহিদা মতো সবজি পাওয়া যাইতেছে না, একটু দাম একটু বেশি, কিন্তু দাম বেশি কিন্তু কৃষকের খরচও কিন্তু অনেক বেশি।
তো যাই হোক, অনেকে আমরা এই কৃষিকাজের পেশাকে ছোট মনে করি, ছোট চোখে দেখি। এটা আসলেই যারা বুঝে তারা কখনো এটা বলে না। তো কৃষি নির্ভরশীল দেশ আমাদের, আমাদের কৃষককে বাঁচিয়ে রাখতে হবে, কৃষককে সুপরামর্শ দিতে হবে, কৃষক যাতে তাদের উৎপাদিত ফসল সুন্দরভাবে যে ভোক্তা ভোক্তা পর্যায়ে পৌঁছে দিতে পারে এবং তাদেরকেও আমাদের সার্বিক সহযোগিতা করতে হবে।